আসসালামু আলাইকুম আমি সাইফুল সাদিক আজকে আলোচনা করব গুডসাইড প্যারাগ্রাফ নিয়ে তুমি যদি এইসিসি পরীক্ষার্থী হও অথবা এসএসসি এসসি পরীক্ষার্থী হও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য খুবই খুবই উপকারী হবে আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আজকের এই একটি প্যারাগ্রাফ দিয়ে আমরা অসংখ্য অসংখ্য প্যারাগ্রাফ লিখতে পারবো যেমন টিরি প্লানশন হিউম্যান রাইটস ডিসিপ্লিন কনফিডেন্স হোপফুলি গুড হাইজিং ফিমেল এডুকেশন ফিজিক্যাল এক্সারসাইজ পপুলারিটি পোলাইটনেস আর্লি রাইজিং এম ইন লাইফ অনেস্টি ভ্যালু অফ টাইম ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ ইম্পর্টেন্ট অফ রিডিং নিউজ পেপার গুড ম্যানার এখন তোমার কাজ হচ্ছে শুধু উপরের কোনো একটি প্যারাগ্রাফ যদি তোমার পরীক্ষায় আসে তুমি ওই প্যারাগ্রাফের নাম এই শূন্যস্থানে বসিয়ে দেবা তারপর ইজ দি মোস্ট ভ্যালুয়েবল অ্যান্ড পাওয়ারফুল এলিমেন্ট অফ সাকসেস ইন লাইফ ইন দি অ্যাবসেন অফ ইট দেয়ার উড বিকস অ্যান্ড কনফিউশন ইন দি সোসাইটি সো ইট ইজ সেসারি পিপল হু হ্যাভ অ্যাকয়ার্ড এ হাই ডিগ্রি অফ প্রফিসিয়েন্সি ইন দেয়ার রেসপেক্টিভ ভোকেশন উই উইল ফাইন্ড দ্যাট দেয়ার সাকসেস ডিপেন্স মেনলি আপন দিস গ্রেট বার্সু দো এবং শূন্য যে প্যারাগ্রাফ আসবে ওই প্যারাগ্রাফের নাম বসানোর পর ই এ মেন্টাল ফ্যাকাল্টি অ্যান্ড অ্যান ইনভিজিবল কোয়ালিটি ইটস ইফেক্ট ইজ গ্রেটলি ফিল্ড ইট ইজ মোর দেন মানি ইট ব্রিংস গ্রেট রিডোয়ার্স ফর হিউম্যান লাইফ অ্যান্ড বিল্ড আপ এভ্রি পারসন অ্যান্ড অ্যাডভান্স এভরি সোসাইটি উইথ আউট ইট অন ম্যান ক্যান আর্ন রিসপেক্ট শূন্য স্থানে যে প্রাগ্রাফ আসবে অর্থাৎ ওই প্রাগ্রাফের নাম বসবা ইজ অলসো দি ব্যাকবর্ন অফ অনস এক্সিস্টেন্স উইথ আউট ইট নো ম্যান ক্যান নট অ্যাকমপ্লিশ এনিথিং গ্রেট অর গ্লোরিয়াস ইন লাইফ ইন দি অ্যাবসেন অফ ইট এ ম্যান লস এভরি চার্ম অফ লাইফ অ্যান্ড অল আদার বার্সেস অ্যান্ড দাস হি বিকামস আনফিট ফর ইউজফুল এক্সিস্টেন্স দেয়ার ফর এভরি বডি শুড হ্যাভ ইট অ্যাট কস্ট অ্যান্ড দি আর্লিয়ার বেটার আজকের ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি তোমার ভালো লাগে এবং উপকারে আসে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার অথবা লিঙ্ক দিয়ে দিবা থ্যাংক ইউ সো